বাংলাদেশের শাহবাগী পত্রিকা, ভারতের দালাল পত্রিকা, বিতর্কিত পত্রিকা দৈনিক প্রথম আলোর বিরুদ্ধে প্রয়োজনে আইনী পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir. Shibir অফিসিয়ালি এই ঘোষণা দিয়ে দিয়েছে এবং জানিয়ে দিয়েছে। এটা খুবই তাৎপর্যপূর্ণ। Shibir অনেক সহ্য করেছে। এই প্রথম আলো শিবিরকে ডিহিউম্যানাইজ করেছে। এই প্রথম আলো শিবিরকে থার্ড ক্লাস সিটিজেন হিসেবে ট্রিট করে যাতে তাদেরকে হত্যা করা যায় সেই গ্রাউন্ড তৈরি করেছে। Shibir হত্যার বৈধতা উৎপাদন করেছে প্রথম আলো। যে Shibir পেটালে, ক্যাম্পাসগুলোতে Shibir ধরে পেটালে সমস্যা নেই, Shibir এর Shibir মানে সমস্যা নেই, এ মানুষ বা শিক্ষার্থী এটা আসল পরিচয় না, এই Shibir এর মানে একে পেটানো, একে হত্যা করা, এগুলো ঠিক আছে। এই ন্যারেটিভ উৎপাদন করেছে প্রথম আলো। তো এই প্রথম আলোকে Shibir চাইলে কিন্তু 5 আগস্টের পর একদম জয় বাংলা করে দিতে পারত, কেউ কিচ্ছু করতে পারত না। 5 আগস্টের পরে সাপোজ 5 আগস্ট রাতে কিংবা 6 আগস্ট কিংবা 7 আগস্ট Shibir যদি প্রথম আলোর কার্যালয় পত্রিকা সহ একদম খেয়ে ফেলতো, কেউ কিচ্ছু করতে পারতো না। বরং তখন এটা আরো ট্রেন্ডের রূপ নিত যে আরো যারা আছে মিডিয়া, দালাল মিডিয়াগুলো একদম খেয়ে ফেলি। Shibir কিন্তু সেটা করেনি। Shibir ধৈর্য ধারণ করেছে, কোনো বিশৃঙ্খলা করেনি, কোনো মব তৈরি করেনি Shibir কোথাও। Shibir ভেবেছিল যে 5 আগস্টের পর প্রথম আলো তার এডিটোরিয়াল পলিসি চেঞ্জ করবে, মিথ্যা নিউজ, অপবাদ, প্রোপাগান্ডা, ভারতের দালালি এগুলো ছেড়ে হয়তো বা বাংলাদেশে টিকে থাকার চেষ্টা করবে, কিন্তু এগুলো থেকে প্রথম আলো এক বিন্দু পরিমাণও পিছু হটেনি। তো দর্শক, এই প্রেক্ষাপটে আপনারা জানেন যে নরসিংদীতে Shibir নাকি চাঁদাবাজি করেছে, চাঁদা না পেয়ে নাকি কাকে মারধর করেছে, এই মিথ্যা নিউজ প্রথম আলো ছেপেছে, জামাতও খেপেছে, শিবিরও খেপেছে। এখন শুধু এটা এই সেম কাজ, শিবিরের বিরুদ্ধে নোংরা মিথ্যাচার, এটা প্রথম আলো করেছে, এটা ইনকিলাব বেশ কয়েকবার করেছে, কারো বিরুদ্ধে কিন্তু আইনী পদক্ষেপ নেওয়ার কথা বলেনি, এবার নেওয়ার কথা বলছে। এবং এখানে আরেকটা বিষয় প্রমাণিত হলো যে এই দালাল মিডিয়াগুলোকে কিভাবে ডিল করতে হবে। এখানে শেষ পর্যন্ত Pinaki Bhattacharya এর যে থিওরি, তার যে মেডিসিন, সেটাই সঠিক, সেটাই কাজে লাগছে, লাগবে। প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত করা বা ওদেরকে জয় বাংলা করে দেয়া, মামলা করা থেকে শুরু করে নানান থিওরি Pinaki Bhattacharya এর আছে এবং তিনি কিছু বাস্তবায়নও করেছেন। অতএব দর্শক, এই প্রথম আলোকে কিভাবে ডিল করতে হবে তার জন্য সবচেয়ে কার্যকর থিওরি হচ্ছে Pinaki Bhattacharya এর থিওরি। আমরা যদি শিবিরের বিবৃতিটা একটু দেখি, ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন প্রকাশের প্রতিবাদ। জাতীয় দৈনিক প্রথম আলোতে ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা তথ্য প্রচারের প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ প্রতিবাদ বার্তায় এ নিন্দা জানান। বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, চাঁদা না পেয়ে, চাঁদা আবার এয়ানতকে চাঁদা বানিয়েছে, কত বড় সাহস। চাঁদা না পেয়ে ব্যাংক কর্মকর্তাকে মারধরের অভিযোগ Shibir কর্মীদের বিরুদ্ধে। এই শিরোনামে দেশের বহুল প্রচারিত জাতীয় দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি রিপোর্ট আমাদের দৃষ্টিগোচর হয়েছে। উক্ত প্রতিবেদনে নরসিংদী সদর উপজেলার মাধবদীতে ঈদের আগে চাঁদা না পেয়ে ইসলামী ব্যাংকের এক কর্মকর্তাকে সড়কে ফেলে মারধরের অভিযোগ উঠেছে। সেখানে ভুক্তভোগী তার বক্তব্যে অভিযুক্তদের ছাত্র Shibir কর্মী হিসেবে চিহ্নিত করেছেন। তবে প্রথম আলো ছাত্র শিবিরের কোনো দায়িত্বশীল ব্যক্তির বক্তব্য গ্রহণ না করে একপাক্ষিকভাবে এবং যাচাই বাছাই ছাড়া ছাত্র শিবিরকে অভিযুক্ত করে প্রতিবাদ প্রচার করেছে, যা সাংবাদিকতার মৌলিক নীতিমালা স্পষ্ট লঙ্ঘন। এই প্রথম আলো ভারতের দালাল, এই প্রথম আলো মানবতার শত্রু, এই প্রথম আলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, Shibir হত্যাকাণ্ডের বৈধতা দানকারী, এই প্রথম আলো শাহবাগী পত্রিকা। এরা কোনো সাংবাদিকতার নীতি নৈতিকতার ধার ধারে না, অতএব এদেরকে পিনাকি স্টাইলে ডিল করতে হবে। আমরা মনে করি প্রথম আলো এর মতো একটি প্রসিদ্ধ সংবাদ মাধ্যমে এ ধরনের একপাক্ষিক ঘটনা, যাচাইবিহীন এবং মনগড়া প্রতিবেদন দুর্ঘটনাবশত করেছে এমনটি বিশ্বাস করা কোনো যুক্তিগ্রাহ্য কারণ নেই। মানে কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে, কিন্তু প্রথম আলো ওইরকম ভুল করেনি। উদ্দেশ্যমূলকভাবে প্রথম আলো মিথ্যাচার করেছে, Shibir এটা বুঝিয়ে দিল। উদ্দেশ্যমূলকভাবে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে মতিউর রহমানের ডেস্কে বসে এই মিথ্যা রিপোর্ট সাজানো হয়েছে। বরং এটা স্পষ্ট যে সংশ্লিষ্ট প্রতিবেদক পুরো পরিকল্পিতভাবে ছাত্র শিবিরকে গঠনমূলক কর্মকাণ্ড, ছাত্র Shibir গঠনমূলক কর্মকাণ্ড এবং ইতিবাচক ইমেজকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে প্রতিবেদনটি তৈরি করেছে। একই সাথে প্রথম আলো কর্তৃপক্ষ কোনো নির্দিষ্ট পক্ষ বা গোষ্ঠীর প্ররোচনা এ ধরনের মানহানিকর প্রতিবেদন প্রকাশের সুযোগ নেই। এখন সেই নির্দিষ্ট পক্ষ কারা? এখনো ভারতের দালালি করে, সেই নির্দিষ্ট পক্ষ হচ্ছে ভারত। একই সাথে প্রথম আলো কর্তৃপক্ষ কোনো নির্দিষ্ট পক্ষ বা গোষ্ঠীর প্ররোচনা এই ধরনের মানহানিকর প্রতিবেদন প্রকাশের সুযোগ দিয়েছে। মানে টোটাল প্রথম আলোকে একেবারে বোর্ডকে দায়ী করেছে Shibir. কঠিন বিবৃতি এটা। আমরা প্রথম আলো কর্তৃপক্ষের দায়িত্বহীন, অসত্য এবং উদ্দেশ্যপ্রণীত রিপোর্টের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এছাড়া আমরা স্পষ্টভাবে বলতে চাই, উক্ত ঘটনার সাথে ছাত্র শিবিরের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। নেতৃবৃন্দ আরও বলেন, ইতিপূর্বে প্রথম আলো ছাত্র শিবিরকে নিয়ে একাধিক মন করা হাস্যকর শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে, যেমন শিবিরের কমিটিতে পূজা চেরি, যা বললেন নায়িকা, মানে খুবই হাস্যকর। 26 বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন Shibir নাসির। এছাড়াও বিভিন্ন সময়ে ছাত্র শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তুলে ধরার চেষ্টা হয়েছে, যা সাংবাদিকতার নীতির পরিপন্থী। এই প্রথম আলোকে আবারও বলছি, Pinaki Bhattacharya স্টাইলে ডিল করুন, ওদেরকে সোজা করতে হবে, নইলে বাংলাদেশ আবার ভারতের, বাংলাদেশে আবার ইন্ডিয়ান হেজিমনি প্রতিষ্ঠিত হবে। নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছাত্র জনকল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে জাতির কাছে একটি আস্থার প্রতীকে পরিণত হয়েছে। এই সংগঠনের অর্থায়নের সুনির্দিষ্ট পন্থা তার গঠনতন্ত্র সুস্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে। জনশক্তি সুভ্যান অনুযায়ী স্বতন্ত্র অনুদানে, স্বতঃস্ফূর্ত অনুদানে ছাত্র শিবিরের সামগ্রিক কার্যক্রম পরিচালিত হয়। তবে একটি অসাধু মহল মিথ্যা তথ্য পরিবেশন করে এবং পরিকল্পিতভাবে ছাত্র শিবিরের সুনাম ও গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। উক্ত প্রতিবেদন তার এই অংশ বলে আমরা মনে করি। আমরা প্রথম আলো কর্তৃপক্ষকে সাংবাদিকতার পেশাগত শিষ্টাচার মেনে অবিলম্বে প্রকাশিত প্রতিবেদন প্রত্যাহার, দুঃখ প্রকাশ এবং সংশোধনী প্রকাশের আহ্বান জানাই। অন্যথায় আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। তো এখন শুধু বাধ্য হবে এটা বললেই হবে না, প্রথম আলো রিজয়েন্ডার দেয় কিনা, রিজয়েন্ডার ছাপায় কিনা এবং তারা দুঃখ প্রকাশ করে কিনা, অনলাইন থেকে এই মিথ্যা রিপোর্ট ছড়ায় কিনা, যদি না ছড়ায় তারপরে Shibir মামলা করে কিনা, আমরা এটা নজরে রাখবো না, শুধু কথার মধ্যে সীমাবদ্ধ, আমরা অবজার্ভ করব। অতএব দর্শক, Shibir চাইলে অনেক কিছু করতে পারে। Shibir চাইলে প্রথম আলোকে যে কোনো সময় খেয়ে দিতে পারে। বাংলাদেশে এখন এই বাক স্বাধীনতা আছে, প্রথম আলো জয় বাংলা করে দিতে পারে পিনাকিদের সাথে মিলে। হ্যাঁ, পিনাকির পদ্ধতি দিন শেষে সঠিক পদ্ধতি, এটা আপনি দেখবেন। কিন্তু Shibir এবার জন্য মামলা করা থেকে কিছুতেই বিরত না থাকে এবং খুব সিরিয়াসলি এটা দেখতে হবে। শুধু প্রথম আলো না, মিথ্যাচার যেই করবে তার বিরুদ্ধেই মামলা করতে হবে। ইনকিলাব পত্রিকা আর একটা দালাল, ইনকিলাব হচ্ছে বিএনপির দালাল, এস আলমের দালাল। এস আলম গ্রুপ টাকা পয়সা দিয়েছে বিএনপির মাধ্যমে, এরপরে জামাত শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায় ইনকিলাব। আর প্রথম আলো হচ্ছে আজন্ম ভারতের দালাল। এই পারসেপশন এটা আমাদেরকে জনগণের মধ্যে দিয়ে দিতে হবে।